Hello friends, welcome back to my survey Samadhan channel. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেখব টোটাল স্টেশনের একটা ভিডিও, যেটার মাধ্যমে আমরা কোনো জায়গার প্লট কাটবো, অর্থাৎ সেই জায়গার লেআউট করব অথবা স্টেক আউট করব। এই প্লট কাটাকে টোটাল স্টেশনের ভাষায় স্টেক আউট বলা হয়, আর আমাদের প্লটিংয়ের ভাষায় প্লট লেআউট বলা হয়। এখানে দেখুন, আমি ম্যাপের উপর আগে দেখিয়ে দিচ্ছি। ম্যাপে আমরা ড্রয়িংটা করে নিয়েছি। এখানে একটা রাস্তা ঢুকছে আঠারো ফিট এবং চারিদিকে রাস্তা আছে এবং এগুলো একটা একটা করে প্লট কাটা হয়েছে। তো এই প্লটগুলো আমরা টোটাল স্টেশনের মাধ্যমে রাস্তা কাজগুলো এখন আমরা আগে করব। তো চলুন, আমাদের এখানে টোটাল স্টেশন মেশিন সেট করা আছে, আমরা দেখিয়ে দিচ্ছি কোথায় টোটাল স্টেশন মেশিন সেট করা আছে। তো ফ্রেন্ডস, এখানে আমাদের টোটাল স্টেশন বসানো হয়েছে।
ঠিক আছে, আর দু ইঞ্চি সামনে নাও।
এখানে দেখুন টোটাল স্টেশন বসিয়েছি এবং এই যে সামনে মাঠটা আছে, আমরা ঠিক মাঠের মাঝখানটায় বসিয়েছি।
ঠিক আছে, দিয়ে দাও।
চারিদিকে দেখুন মাঠটা দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটা যেনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। টোটাল স্টেশনে আমাদের প্রথমে এখানে প্রাথমিক যে কাজগুলো করা দরকার সেগুলো সব করা আছে। যেমন নর্মাল স্ক্রিনে দেখুন এখানে জব ক্রিয়েট করা হয়েছে, তিলপাড়া এবং কামালপুর দুটো মৌজা নিয়ে তিল কে পুর করা আছে। এটা যে নর্মাল স্ক্রিন। এরপর আমরা ফ্রেন্ডস দেখে নেব স্টেক আউটে গিয়ে s o data, s o ডাটাতে যাওয়ার পর আমরা স্টেক আউট করব। তো এখানে দেখুন আমাদের পয়েন্ট লোড আছে, এখানে আমরা পয়েন্টগুলো লোড করে নিয়েছি। এখানে একচল্লিশ নাম্বার। তো এখানে দেখুন আমরা দেখব কিভাবে এখানে লোডে যাব। লোডে যাওয়ার পর দেখুন এখানে পয়েন্ট আসছে। আমরা লাস্টে গেলাম, লাস্টে যাওয়ার পর দেখুন এখানে একশো বিরাশি, একশো বিরাশির পর দুশো, দুশো এক আছে। দুশো এবং দুশো একটা আমরা এখানে স্টেশন পয়েন্ট করেছিলাম, আর একশো বিরাশিটা আমাদের এখানে পয়েন্ট আছে। আবার এখানে ফার্স্টে যাব, ফার্স্টে দেখুন এক নাম্বার আছে। এরপর আমরা এই পয়েন্টগুলো লোড করে রেখেছি। এই পয়েন্টগুলো আমরা কোথা থেকে পেয়েছি আমি ম্যাপের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এবার যে পয়েন্ট দরকার সেই পয়েন্টটা আমরা কি করব, আমরা আবার একবার নর্মাল স্ক্রিনে আসছি। নর্মাল স্ক্রিন আসার পর এখানে দেখুন ফাংশন কিতে পেজ চেঞ্জ করব। ফাংশন কিতে পেজ চেঞ্জ করার পর এসও যেখানে আছে এসওতে এফ ফোরে এসও আছে, এসও গেলাম। এসওতে যাওয়ার পর s o data, s o ডাটাতে এন্টার করলাম। এন্টার করার পর হ্যাঁ প্রথমে আমাদেরকে এখানে লোড অপশানে আসতে হবে। লোড অপশানে এসে আমরা যদি একুশ নাম্বার পয়েন্ট দিই তাহলে একুশ নাম্বার এন্টার করব। এন্টার করার পর একুশ নাম্বারের কোঅর্ডিনেটটা আমাদের চলে এসেছে। এবার আমরা ওকে করব। ওকে করার পর ফ্রেন্ডস এবার এখন এখানে দেখুন এখানে এইচ দিয়ে হরাইজন্টাল ডিস্টেন্স দেখাচ্ছে এক হাজার ষাট ফিট দশমিক দুই দুই, অর্থাৎ এক হাজার ষাট ফিট প্রায় তিন ইঞ্চি মতো। এবং আমাদের ডিএইচে সাতচল্লিশ ডিগ্রি পনেরো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড ঘোরাতে হবে। তো আমরা মেশিনটা এবার লকটা খুলবো। লকটা খোলার পর যেটা পজিটিভে আছে আমাদেরকে এভাবে ঘুরিয়ে এটাকে zero degree zero minute zero second করতে হবে। তাহলে zero degree zero minute zero second হয়ে যাওয়ার পর ঠিক এই ডাইরেকশানে আমার এক হাজার ষাট ফিট তিন ইঞ্চি মতো দূরে আমার স্টেক আউটটা হবে। তো আমরা পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। এবার আমাদের পয়েন্ট নাম্বার কী আর সেটা কোথা থেকে পাচ্ছি সেটা আমরা আবার ম্যাপের মধ্যে দেখে নিই, তারপর আমরা স্টেক আউট কীভাবে দিচ্ছি আমরা আবার দেখে নেব। তো ফ্রেন্ডস, আমরা আবার আমাদের ম্যাপের মধ্যে চলে এলাম। তো এখানে দেখুন এটা রাস্তা, এদিকে একটা রাস্তা গিয়েছে ডান দিক বাঁ দিক, উপর নিচে একটা রাস্তা আছে এবং এখানে পয়েন্ট নাম্বার, রাস্তার কর্নার পয়েন্টগুলো নাম্বার লাগানো আছে। এখানে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ তিনটি কর্নার পয়েন্ট আছে। এই পয়েন্টগুলো আমার মেশিনের মধ্যে লোড করা আছে, পেন ড্রাইভের সাহায্যে মেশিনের মধ্যে লোড করা আছে। এরপর দেখুন আবার পয়েন্ট আছে চল্লিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ। এইভাবে আমাদের রাস্তা যতগুলো কর্নার পয়েন্ট আছে এবং রাস্তা যেখানে কাটিং হচ্ছে, অর্থাৎ রাস্তা যেখান থেকে আবার একটা রাস্তা বেরোচ্ছে, সেখানে আমার পয়েন্ট নাম্বার লাগানো আছে। আমরা এখন কেবলমাত্র রাস্তার কর্নার পয়েন্টগুলো বের করছি। এরপর আমরা এই যে ছাব্বিশ ফুট, ছাব্বিশ ফুট এবং আটচল্লিশ ফুট করে আমাদের প্লটগুলো করা হয়েছে, এগুলো আমরা পরে কাটিং করব। এখন আমরা প্রথমে রাস্তাগুলো বের করে নেব। তো এখানে একটা রাস্তা আছে, এরপর আবার নিচে রাস্তা আছে, নিচে দেখুন আবার এখানে রাস্তা আছে। এই রাস্তার এই পয়েন্ট নাম্বারগুলো আমরা আমরা অটোক্যাড থেকে নিয়েছি। অটোক্যাড থেকে নেওয়ার পর এগুলো আমরা মেশিনের মধ্যে লোড করেছি। তো এখন আমাদের যে পয়েন্টগুলো লাগানো হচ্ছে সেটা হচ্ছে আমাদের আঠারো ফিট ওয়াইড যে রাস্তা আছে, এখানে দেখুন আঠারো feet zero inch wide road. তো এই আঠারো ফুট জিরো ইঞ্চি ওয়াইড রোড, এই রাস্তাটা এখন আমরা প্রথমে কাজ করছি। তো এবার আমরা মেশিনে আর একবার দেখে নিই কত নাম্বার পয়েন্ট লাগাচ্ছে এবং কোন পয়েন্টটা হচ্ছে। চলুন, এবং কত নাম্বার পয়েন্ট দেওয়া চলছে, একচল্লিশ নাম্বার।
একচল্লিশ।
দেখুন এখানে একচল্লিশ নাম্বার পয়েন্ট, একচল্লিশ নাম্বার দেখুন একচল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, দুটি পয়েন্ট আছে, তিনটি পয়েন্ট আছে।
হ্যাঁ, ডান দিকে আর কটা লাও। ডান দিকে, হ্যাঁ। হ্যাঁ, বাস বাস।
একচল্লিশ নাম্বারটা এখন দেওয়া হচ্ছে, আমরা দেখে নিই। এবার দেখুন একচল্লিশ নাম্বার অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। দেওয়া হয়ে যাওয়ার পর আমাদের এবার আসছে কি পঁয়তাল্লিশ নাম্বার পয়েন্ট আসছে। তো এখানে দেখুন পঁয়তাল্লিশ নাম্বার পয়েন্ট, পঁয়তাল্লিশ নাম্বার পয়েন্টটা আমরা পঁয়তাল্লিশ নাম্বার পয়েন্ট আমাদের কোঅর্ডিনেট দেওয়া হয়েছে এবং কোঅর্ডিনেট এখান থেকে দেখাচ্ছে পাঁচশো সাতচল্লিশ ফুট আট ইঞ্চি। এবার আমাদের ডিএইচএ জিরো করতে হবে, প্রথমে ডিএইচএ জিরো করতে হবে। ডিএইচএ প্রথমে জিরো করা হচ্ছে, স্লো মোশনে স্ক্রুটা ঘুরিয়ে আমাদের ডিএইচএটা জিরো করা হচ্ছে এবং ডিএইচএ যখন জিরো হয়ে যাবে আমার ডিএইচএ এখন আমাদের zero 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 degree zero minute zero second হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমাদের পাঁচশো সাতচল্লিশ ফিট দূরে আমাদের স্টাফ আছে। আমরা এবার একবার প্রথমে একবার মেজার করে দেখে নেব, এখান থেকে একবার দেখে নিই, মেজার করো।
ধর
ওখানে আমাদের স্টাফ আছে প্রিজম ধরে, সেখান থেকে আমাদের টার্গেট করা হচ্ছে।
বাঁ দিকে
টার্গেট করার পরে এবার প্রথমে একবার মেজার করা হলো। প্রথমে যখন মেজার করা হলো তখন এখানে দেখুন এবার লিখেছে টু পয়েন্ট সেভেন টু, অর্থাৎ দু ফুট প্লাসে আছে দু ফুট নয় ইঞ্চি, অর্থাৎ দু ফুট নয় ইঞ্চি এগিয়ে আসতে হবে। প্লাসে থাকলে এগিয়ে আসতে হবে আর মাইনাসে থাকলে পিছিয়ে যেতে হবে। তো দু ফুট নয় ইঞ্চি এগিয়ে আসবে। এগিয়ে আসার পর আবার আবার মেজার করব। আবার মেজার করা হলো। এবার দেখুন মাইনাস দু ফুট নয় ইঞ্চি এগিয়ে আসার পর minus zero point one five মানে এক ইঞ্চি সামথিং, আর এক ইঞ্চি পিছনে যেতে হবে।
এক ইঞ্চি।
এবার মাইনাস এসছে, তাহলে পিছনে যেতে হবে। এক ইঞ্চি পিছনে যাওয়ার পর আবার আমরা মাপটা নেব। দেখুন এবার মোটামুটি দেখুন minus zero point zero one, মানে এটা কিছু না, এটা ইঞ্চির অনেকগুলো ভাগের একটা ভাগ। আমাদের পয়েন্টটা হয়ে গেছে। ওখানে আমাদের এবার খুঁটি মারা হবে, এবার ওখানে খুঁটি মারা হবে। এরপর আমরা যখন নেক্সট পয়েন্ট লাগাবো তখন কত নাম্বার লাগবে এবার পয়েন্ট?
এবার কত নম্বর দেবো রে? ঠিক আছে, ছত্রিশ নম্বর।
এবার আমাদের পয়েন্ট লাগবে ছত্রিশ নাম্বার। তাহলে ছত্রিশ নাম্বার পয়েন্ট লাগানোর জন্য আমরা কি করব, আবার নর্মালি আমরা ইএসসি বাটন প্রেস করব। ইএসসি বাটন প্রেস করার পর ছত্রিশ আমাদের উপরের দিকে আছে, উপরের দিকে এইভাবে আমরা চলে যাব। এবার আমরা ছত্রিশ নাম্বারে আসবো, ছত্রিশ নাম্বারে এন্টার দেবো। এন্টার দেওয়ার পর আবার একই সিস্টেম ওকে দেবো। ওকে দেওয়ার পর এখানে দেখুন ছশো চল্লিশ ফুট, ছশো চল্লিশ ফিট দুই ইঞ্চির মতো আসছে। তো আমরা ফ্রেন্ডস এবার আমরা যাব, আবার অনুরূপভাবে টার্গেট করব ছশো চল্লিশ ফিট দূরে এবং সেখানে প্রিজম ধরা হবে। তো আমরা এবার প্রিজমের কাছে যাই, ওখানে গিয়ে কিভাবে দিচ্ছে আমরা একটু দেখে নেব। তো ততক্ষণে আমাদের ছত্রিশ নম্বর পয়েন্ট লাগানো হয়ে যাবে আমার যেতে যেতে। তারপর আমরা পরবর্তী যে পয়েন্টগুলো আছে সেগুলো দেখব কিভাবে লাগাচ্ছে। তো ফ্রেন্ডস এখানে দেখুন এখানে দেওয়া হয়ে গেছে পয়েন্ট, এখানে একটা খুঁটি দেওয়া আছে, এরপর এখানে একটা খুঁটি দেওয়া আছে রাস্তার আর একটা প্রান্ত। এরপর নেক্সট পয়েন্ট দেওয়া চলছে। নেক্সট পয়েন্ট এখানে দেবে, এখানে ডাইরেকশন ডিরেকশন দেওয়া হচ্ছে স্টাফকে। এবার দেখুন ওখান থেকে মেজার করা হবে, এখানে প্রিজম ধরে আছে, মেজার করা হবে।
চার ইঞ্চি পিছনে না।
মেজার করার পর এখানে চার ইঞ্চি পিছনে নিতে বলা হয়েছে, তো চার ইঞ্চি পিছনে নিয়ে যাবে, অর্থাৎ মাইনাস চার ইঞ্চি রিডিং এসছে। চার ইঞ্চি পিছনে আসার পর আবার এখানে মেজার করা হবে।
ঠিক আছে।
ঠিক আছে, এবার দেখুন এখানে ঠিক আছে, ঠিক হয়ে গেলে এই ঠিক জায়গাটায় আমরা মার্কিং করে রাখবো। তো এইভাবে আমাদের পয়েন্ট দেওয়া হবে। এবার আমাদের নেক্সট যেখানে পয়েন্ট আছে সেখানে আবার চলে যাচ্ছে। এখানে একটা পয়েন্ট দেওয়া হলো, রাস্তাটা দেখুন এখানে রাস্তা ঢুকছে, এইদিকে একটা রাস্তা বেরোচ্ছে, এখানে আবার দুটি খুঁটি দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপর আবার নেক্সট যে পয়েন্ট আছে সেই পয়েন্টে আবার প্রিজম ধরা হলো, নেক্সট পয়েন্ট লাগানো হলো। এবার ছোটো প্রিজম দিয়ে দেখানো হচ্ছে। এটা হচ্ছে বড় প্রিজম আর এটা হচ্ছে মিনি প্রিজম। এটা মিনি প্রিজম। মিনি প্রিজমে কাজ করলে আপনার কাজের অ্যাকুরেসিটা আরও ভালো হবে, আর বড় প্রিজমে কাজ করলে কাজটা অ্যাকুরেসি কম হবে। তো আমরা মিনি প্রিজমে করি। তো ফ্রেন্ডস, আজকে এই ছিল স্টেক আউট করার কাজ এবং প্লটিং বের করার কাজ। হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আমরা আরও অন্যান্য কাজগুলো দেখতে থাকবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।